স্কাউট আন্দোলনের প্রতিষ্ঠাতা ব্যাডেন পাওয়েল ছেলেমেয়েদের স্কাউটিং কার্যক্রমের মাধ্যমে শারীরিক, মানসিক, বুদ্ধিভিত্তিক, সামাজিক ও আধ্যাত্মিক গুণাবলীর বিকাশ ঘটিয়ে যোগ্য সুনাগরিক তৈরির লক্ষ্যে 1907 সালে স্কাউটিংয়ের প্রবর্তন করেন। এই লক্ষ্যে বিভিন্ন বাহিনীর ন্যায় বাংলাদেশ পুলিশ বাহিনীতেও স্কাউটের বিশেষ অঞ্চল প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আর্ম পুলিশ ব্যাটালিয়ন স্কাউট গ্রুপের পদযাত্রা শুরু হয়। এরই পরিপ্রেক্ষিতে পুলিশের সন্তান ও ব্যাটালিয়নের আশেপাশে ছাত্রছাত্রীরা যাতে সুনাগরিক হতে পারে, এই লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে নিয়ে 15 সদস্যের আর্ম পুলিশ ব্যাটালিয়ন স্কাউট গ্রুপের যাত্রা শুরু হয়। 2014 সালে তখনকার সদস্য স্কাউটার মোহাম্মদ রিয়াজুল ইসলাম, স্কাউটার মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, স্কাউটার শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ, আহসান হাবিব, ফয়জুর রহমান সহ 7 জন সদস্য ও দায়িত্বরত অফিসারদের সমন্বয়ে প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মোহাম্মদ সিবগাতুল্লাহ পিপিএম, ডিআইজি শিল্পাঞ্চল পুলিশ হেডকোয়ার্টার্স ও পরবর্তীতে জনাব ফারুক আহমেদ, অতিরিক্ত police commissioner admin, Dhaka metropolitan police, Dhaka এর নেতৃত্বে আর্ম পুলিশ ব্যাটালিয়ন হেডকোয়ার্টার্সের মাধ্যমে দলটি পরিচালিত হয়। অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে arm police battalion scout group ইতিমধ্যেই সাফল্যের এক দশক পূর্ণ করেছে। এরই মধ্যে এই স্কাউট দলটি বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে কার্যক্রমে অংশগ্রহণ করার মধ্য দিয়ে শীর্ষ পর্যায়ের সাফল্য অর্জন করেছেন। দশম বছরের প্রাপ্তির তালিকায় আর্ম পুলিশ ব্যাটালিয়ন স্কাউট গ্রুপের নানান কার্যক্রম পরিচালিত হয়। প্রতি বছর শীতবস্ত্র বিতরণ, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, ভূমিধস ও অগ্নি নির্বাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে শিক্ষা কার্যক্রম অব্যাহত রেখেছে। ঈদে বাড়ি ফেরা মানুষের দুর্ভোগ কমাতে সড়কে যানজট নিরসনে পুলিশের পাশাপাশি আর্ম পুলিশ ব্যাটালিয়ন স্কাউট সদস্যরা ট্রাফিক দায়িত্ব পালন করে আসছে। দীর্ঘ 10 বছরের পথ চলায় আর্ম পুলিশ ব্যাটালিয়ন স্কাউট গ্রুপের অর্জনের তালিকায় Shapla cup, PS, PRS, CD, CDRS, national service award সহ নানা অর্জন রয়েছে। এছাড়াও এপিবিএন স্কাউট গ্রুপের সদস্যগণ জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন ক্যাম্পে সাফল্য ও গৌরবের সাথে অংশগ্রহণ করে আসছেন। 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার দাবির সাথে একাত্মতা ঘোষণা করে এপিবিএন স্কাউট গ্রুপের সদস্য ও লিডারগণ সরাসরি আন্দোলনে যুক্ত থেকেছেন। এ সময় শহীদ হন মীর মুগ্ধ, গুলিবিদ্ধ হন স্কাউট জুবায়ের, আহত হন স্কাউট রাতুল সহ আরও অনেকেই। দেশের এই উত্তল সময়ে এ সকল আহত ব্যক্তিদের সেবায় নিয়োজিত ছিলেন এপিবিএন স্কাউট গ্রুপের সদস্যরা। আজও এর ধারাবাহিকতা অব্যাহত রেখে দেশ ও দশের কল্যাণে নিরলস কাজ করে যাচ্ছেন। 2024-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী ভূমিকায় পুলিশ সদস্যদের নিরাপত্তা ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় Arm Police Battalion Scout Group অসামান্য অবদান রাখে। পাশাপাশি জুলাই আগস্টের পর থেকে অদ্যবধি এপিবিএন স্কাউট গ্রুপের সদস্য ও লিডারগণ সামাজিক ও রাষ্ট্রীয় কাজে নানারকম ভূমিকা পালন করে আসছে। Mir Mahfuzur Rahman Mugdha Arm Police Battalion Scout গ্রুপের স্কাউট, রোভার এবং পরবর্তীতে শহীদ হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ইউনিট লিডার হিসেবে দায়িত্ব পালন করে গেছেন। ভাগ্যের নির্মম পরিহাসে মুহূর্তেই জীবনের সব কিছু উলটপালট হয়ে যায়। মীর মুগ্ধ 24-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেবায় নিয়োজিত থেকে নিজের জীবন উৎসর্গ করেন। এখনও আমাদের কানে বাজে শহীদ মুগ্ধের আলোচিত সেই বাক্য। এই বাক্যটি যখনই আমাদের কানে আসে অথবা কেউ বলে, তখন আমাদের সেই সদা হাস্যোজ্জ্বল একটি মুখ মীর মুগ্ধ, তার কথা মনে পড়ে। তার আত্মত্যাগ যেন আল্লাহ কবুল করেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।